বাইতুল্লাহ শেখ খুনের মূল অ*ভি*যু*ক্ত গ্রেপ্তার। নেপাল পালানোর আগেই মল্লারপুর থানার পুলিশের সফল অভিযান। গত 19শে জুলাই সন্ধ্যাবেলা বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে ঘটে যায় এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে পরপর তিনটি বোমা মেরে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতিকারীরা। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও রাজনৈতিক উত্তেজনা। এই খুনের ঘটনার তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ অবশেষে মূল অ*ভি*যু*ক্ত সাগর শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাইতুল্লাহ শেখকে হত্যার পর সাগর শেখ বিহারের যোগবাণী এলাকায় আত্মগোপন করে এবং সেখান থেকে নেপালে পালিয়ে যাওয়ার ছক কষে। তবে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নেপাল সীমান্তের কাছে উত পেতে বসে থাকে এবং ঠিক সময়ে তৎপর হয়ে নেপালে প্রবেশের আগেই সাগর শেখকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, গ্রেপ্তারের পর অ*ভি*যু*ক্ত সাগর শেখ কলকাতা নিউজের ক্যামেরার সামনে স্বীকার করে যে সেই বাইতুল্লাহ শেখকে নিজ হাতে বোমা মেরে খুন করেছে। সে জানায়, ঘটনাস্থল সে একাই ছিল এবং তার ভাইয়েরা এসে কাট এবং তার ভাইয়েরা এসে পড়ার আগেই সে বাইতুল্লাহকে বোমা মেরে হত্যা করে। তার মধ্যেই যদি সে একটু দেরি করত।